স্কুল চালু, তবে কোথাও হেড স্যারের দেখা নেই। অভিযোগ, এই ঘটনা নতুন কিছু নয়। প্রত্যেকদিনই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেরি করে স্কুলে আসেন। বারবার বলেও কোনো কাজ হয়নি। তাই প্রধান শিক্ষককে শিক্ষা দিতে স্কুলে হাজির হন অভিভাবকেরা। তারপরেই প্রধান শিক্ষককে ক্লাসরুমে ঢুকিয়ে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালো পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকেরা। ভাবুন একবার, সরকারি স্কুলের পরিস্থিতি কোথায় যাচ্ছে। নিজের সময় মতন স্কুলে আসছেন না হেড স্যার, কারুর কোনো রকম কোথাও দেখা নেই। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের উত্তর শ্রীরামপুর এলাকার শ্রীরামপুর মুসলিম পাড়া প্রাথমিক বিদ্যালয়ের। স্থানীয় বাসিন্দা থেকে অভিযোগ করছেন তারা সকলেই যে স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবনারায়ণ লাহা দেরি করে স্কুলে আসেন, আর এতেই শিশুদের পড়াশোনায় সমস্যা হয়। বহুবার জানিয়েও কোনো রকম কোনো লাভ হয়নি। সেই কারণেই এদিন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্কুলে ঢুকতেই তাকে স্কুলের একটি ঘরে তালা বন্ধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। অভিভাবক রাখি শেখ কি বলছেন শোনাবো।
প্রধান শিক্ষককে প্রধানত এই কারণেই তালা দেওয়া হয়েছে, খুব লেটে ঢোকে, বাচ্চারা এসে বসেই থাকে, 11:30টার আগে ঢোকেই না। এটা হচ্ছে অনেক দিন বলা হয়েছে, শোনেনি। আজকে আজ সহ্য না করতে পেরে আজকে তালা বন্ধ করা হয়েছে।
পঠন পাঠন ঠিকঠাক হয় স্কুলে?
না, কোনো কিছুই পারে না। এমনকি ফোরে পড়া বাচ্চাদেরকে, এমন এমন বাচ্চা আছে তাদেরকে সই করতে বললেও সইটাও ঠিক মতো করতে পারে না।
তো এটা কি কতদিন ধরে চলছে এই ধরনের?
এ বহুদিন ধরে অনেকবার ওনাকে বলা হয়েছে, অনেক দিন থেকেই বলা হয়েছে যে এরকম করবেন না, ঠিক টাইমে আসুন, এরকম মানে মেম্বার টেম্বার প্রধান প্রধান ডেকেও বলা হয়েছে, কিন্তু কোনো ইয়ে আসেনি।
এটা কোথাও জানিয়েছেন এই বিষয়ে আপনারা?
হ্যাঁ, একবার মিটিংও হয়েছিল, আমাদের পাড়ার যে বড় বড় মানুষেরা আছে তাদেরকে ডেকে একবার মিটিংও হয়েছিল, আমরা সবাই বলেছিলাম, কিন্তু তাতেও কোনো মানে পরিবর্তন আসেনি।
স্থানীয় বাসিন্দা মিঠুন শেখ কি বলছেন শোনাবো।
স্কুলের হেডমাস্টার ব্যাপার হচ্ছে ঠিকঠাক টাইমে কোনো দিনই আসে না।
11:30টার আগে তো কোনো দিনই ঢোকে না, কিছু কিছু দিন এর পরেও আসে।
মানে স্কুলে ঠিকঠাক পড়ায়?
না না, পড়াশোনা তো কোনো নামই করে না।
মানে বাচ্চাদের পাঠালে কি ঠিকঠাক পড়ায় না?
না, ও কোনো ক্লাসই হয় না।
মানে প্রতিদিনই হচ্ছে এই ধরনের?
ও একদম প্রথম থেকে শুরু হয়েছে, এই স্যার আসার পর থেকেই চলছে একই রকম।
মানে ইনি কত বছর থেকে আছে এখানে?
5 বছর 6 বছর হবে।
আচ্ছা, তো এই যে সমস্যা, তাই এই ক্ষেত্রে কি স্কুলে পাঠাতে কি সমস্যা হচ্ছে?
স্কুলে পাঠাইতে বলতে আমরা তো ভরসাই পাইনি। এই স্কুলে পাঠিয়ে যে ছেলেপিলে পড়াশোনা হবে এরকম কোনো ভরসাই পাইনি।
তা কী চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি স্কুলটা যাতে ভালো হয়, উন্নত হয়।
মানে কতক্ষণ এনাকে তালা দিয়ে রাখবেন আপনারা?
তালা দিয়ে সমস্যাটা যতক্ষণ না মিটবে ততক্ষণই থাকবে।
কখনো কোথাও জানিয়েছেন এই বিষয়ে যে স্কুলে পঠন পাঠন হয় না?
জানানো হয়েছে, হ্যাঁ, লিখিতভাবে জানানো হয়েছে এসআই অফিসে।
হ্যাঁ, কোথায় জানিয়েছেন?
প্রসঙ্গত, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবনারায়ণ লাহা ফোনে সংবাদ মাধ্যমকে জানান যে প্রতিদিন স্কুলে দেরি করে আসার যে অভিযোগ করা হচ্ছে সেটা একেবারেই মিথ্যে। শারীরিক অসুস্থতার কারণে দুদিন স্কুলে আসতে দেরি হয়েছিল। 11:30 থেকে 1:30 পর্যন্ত তাকে ঘরের মধ্যে বন্দি করে রাখেন অভিভাবকরা। পরবর্তী সময়ে শিক্ষাবন্ধুরা গিয়ে তাকে মুক্ত করে। কি বলছেন টেলিফোনিক সাক্ষাৎকারে শোনাবো আপনাদের।
স্কুলের অভিভাবকরা, প্রথমেই বলি, স্কুলের অভিভাবকরা আমাকে তালাবন্দি করেননি, কেননা যারা তালাবন্দি করেছেন তারা পাড়ারই লোক, কিন্তু তাদের কোনো স্টুডেন্ট স্কুলে পড়েন না। আর একটা যে প্রশ্ন বললেন যে দীর্ঘদিন আমি লেটে আসি, দীর্ঘদিন লেটে আসি না, মানে প্রতিদিন যে লেট হয় না। এবার দুই একদিন আমার এরকম হয়েছে যে দেরি দেরি মানে কি এই 11:10 বা 11টা, আজকে যেমন 20 হয়েছে বা 10:50 এরকম হয়েছে, কিন্তু রেগুলারলি আমরা টাইমে আসি এবং টাইমে এসে প্রার্থনা করাই।
আহ,
আমাকে আজকে 11:30 থেকে 11:30 থেকে 1:30 পর্যন্ত, আনুমানিক 2 ঘন্টা।
এই বিষয় নিয়ে কোথাও জানিয়েছেন আপনি? মানে হচ্ছে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
হ্যাঁ, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, আমি স্যারকে জানিয়েছি যে আমি গিয়েও আমাকে অফিসে আটকে রাখা হয়েছে। এনারা অফিস থেকে লোক পাঠিয়ে আমাকে মুক্ত করেছেন। 1:30টার সময় তারা এসেছিলেন, 1:30টার একটু আগে।
এই নিয়ে আমার কালিগ সুজাতা মেহরার একটি রিপোর্ট দেখাবো।
দেখো, পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীতে শ্রীরামপুর গ্রামে শ্রীরামপুর মুসলিমপাড়া প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে কিন্তু অভিভাবকদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠল। মূলত অভিযোগ ভারপ্রাপ্ত যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার বিরুদ্ধে।
যেটা জানা যাচ্ছে যে প্রধান শিক্ষক প্রায় দিনই দেরি করে স্কুলে আসেন এবং তার জন্য পঠন পাঠনে সমস্যা তৈরি হচ্ছে, এমনটাই অভিযোগ অভিভাবকদের। এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু এদিন যখন প্রধান শিক্ষক স্কুলে প্রবেশ করে তখন কিন্তু অভিভাবকরা তাকে স্কুলেরই একটি ঘরে তালাবন্ধ করে দেয় এবং দীর্ঘ সময় তিনি স্কুলের ওই ঘরে তালাবন্ধ অবস্থায় থাকেন। পরবর্তী সময়ে দুপুর গড়িয়ে যাওয়ার পর শিক্ষাবন্ধুরা এসে তাকে সেখান থেকে উদ্ধার করে। যদিও প্রধান শিক্ষক, যেটা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবনারায়ণ লাহা, তিনি কিন্তু সমস্ত অভিযোগ নস্যাৎ না করে দিয়ে কিছু কিছু অভিযোগ মেনেও নিয়েছেন। তিনি যেটা জানাচ্ছেন যে কয়েকদিন তার স্কুলে আসতে সত্যি দেরি হয়েছে, কিন্তু প্রতিদিনই যে তিনি স্কুলে দেরি করে আসেন এই অভিযোগ কিন্তু ঠিক নয়। এবং এদিনকে যারা মূলত বিক্ষোভ দেখাচ্ছিল এবং তাকে ঘরবন্দি করে দিয়েছিল তারা কিন্তু অভিভাবক নয়, তারা হচ্ছে স্থানীয় মানুষজন, এমনটাই দাবি করছেন দেবনারায়ণ লাহা। এবং তিনি জানাচ্ছেন যে কয়েকদিন তিনি একটু দেরি করে এসেছেন, এটা ঘটনা, তার জন্য পঠন পাঠনে তেমন কিন্তু কোনো সমস্যা তৈরি হয়নি, তবে রেগুলার তিনি কখনোই দেরি করে স্কুলে আসেন না। অন্যদিকে অভিভাবকরা কিন্তু সুস্পষ্টভাবেই বা যারা তাকে ঘরবন্দি করে রেখেছিল তাদের কিন্তু অভিযোগ একদমই তারা জানাচ্ছে যে প্রায় দিনই এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্কুলে দেরি করে আসেন, তাকে বারবার এই বিষয়ে বলা হয়েছে, তিনি শোনেননি এবং অগত্যার গতি তারা অসহায় হয়েই কিন্তু এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে। কেননা প্রতিদিনই দেরি করে আসার ফলে কিন্তু স্কুলে পঠন পাঠনের সমস্যা হচ্ছে এবং প্রাথমিক যে বিদ্যালয় সেখানে যারা পড়ুয়া রয়েছে তারা সমস্যার মধ্যে পড়ছেন, তাদের পড়াশোনার বিঘ্নিত হচ্ছে। সেই কারণে এদিন তারা যখনই এসছেন দেরি করেই এসছেন, এদিনকেও তিনি এমনটাই অভিযোগ। এবং যখনই তিনি স্কুলে প্রবেশ করেন তাকে একটি ঘরে নিয়ে গিয়ে তালা বন্ধ করে রাখা হয়। পরবর্তী সময় শিক্ষা বন্ধুরা দুপুর গড়িয়ে যাওয়ার পর এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাকে এসে ঘরের তালা খুলে উদ্ধার করে এবং সমস্যা সমাধানের আশ্বাসও দেওয়া হয়।
অভিযোগ করা হচ্ছে যে যিনি হেড স্যার তিনি সময় মতন আসেন না, যদিও হেড স্যার তিনি অভিযোগ অস্বীকার করেছেন। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।